আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি পেঁপের তরকারি করব। প্রথমেই আমি সরিষার তেল দিয়ে দিলাম, কিছুটা গরম মশলা আর কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দিয়ে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমি আদা রসুন জিরে একসঙ্গে বেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে এই দেখো হাঁসের ডানা পাখনা এগুলো দিয়েই আজকে আমি পেঁপেটা রান্না করব। হাঁস জবাই করেছিলাম, মাংসগুলো আলাদা করে রান্না করেছিলাম আর এগুলো রেখে দিয়েছিলাম। পেঁপের সঙ্গে অনেক স্বাদ হয়, তার জন্য এগুলো পেঁপের সঙ্গে রান্না করব বলে রেখে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব একসঙ্গে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। কষানোর পরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আমি একটা সিটি মেরে এটা সেদ্ধ করে নেব। কারণ মাংসটা একটু সেদ্ধ হতে টাইম লাগে আর পেঁপেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি একটা সিটি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। এইভাবে রান্না করে দেখবে অনেকটাই মজার হয়। পেঁপে এমনিতেই শুধু খেতে ভালো লাগে না। আর এই দেখো এবার এর মধ্যে আমি পেঁপেগুলো এভাবে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া করে যতক্ষণ পানিটা থাকবে কষাবো, কষিয়ে কষিয়ে পানিটা যখন মরে যাবে তখন আবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ঝোলে যে যেরকম ঝোল রাখবে সে সেরকমভাবে পানি দেবে সেই পরিমাণে। আমি খুব একটা ঝোল রাখবো না, তাই অল্প পরিমাণে পানি দিয়ে কিছুক্ষণ ফোটালাম। তারপরে আবার ঢাকনাটা বন্ধ করে আমি আবারও একটা সিটি দিয়ে নেব। এ দেখো আমার রান্নাটা হয়ে গেছে। একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, আমার কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।